প্রথম দেখাতেই তার হাসিটা আমাকে মুগ্ধ করলো At first sight his smile fascinated প্রথম দেখাতেই আমি তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে গেলাম At first sight I was impressed by his personality প্রথম দেখাতেই মনে হল এই কাজটা আমার জন্য নয় At first sight I felt that this job is not for me প্রথম দেখাতেই আমি বুঝতে পারলাম সে সত্যিই প্রতিভাবান At first sight I understood that he is truly talented প্রথম দেখাতেই মনে হল আমি এখানে অনেক সুখে থাকব At first sight